ইকফার হরফ পনেরোটি। জোরে বলবা। তা সা জিম দাল জাল সা, তা সা জিম দাল জাল সা। তুই বলতো কি বলছি?
তা সা জিম দাল
জাল সা। কান খুলে ধরবা, কান খুলে পড়বা। তা সা জিম দাল জাল সা। ইকফার হরফ পনেরোটি। তা সা জিম দাল জাল সা। সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। ইকফার হরফ পনেরোটি। তা সা জিম দাল জাল সা, তা সা জিম দাল জাল সা। জোরে। জাল সা, জাল সা। সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। খুশির জোর নাই, আমার কিন্তু মাথা গরম হয়ে যায়। জোরে পড়তে বলতে হবে কেন? পড়তে আইসিস রে তো পড়বি, বিনে মানে চেল্লাবি না। তা সা জিম দাল জাল সা। সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। ইকফার হরফ পনেরোটি। তা সা জিম দাল জাল সা। সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। খুশি দাঁড়া বল, খুশি দাঁড়া বল। এখন পারে না, দেখছো? অনেকে সদ্র মধ্যে পড়ছে এক করে, এখন পারে না। তা সা প্রথম বলছে কি তা সা বলে নাই?
জি।
তুই বল, বুদ্ধা বল।
ইকফার হরফ পনেরোটি। তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ দাদ তা যা ফা কফ কাফ।
মাশাআল্লাহ। কাফ। তুই বল।
ইকফার হরফ পনেরোটি। তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ দাদ তা যা ফা কফ কাফ।
বলো।
ইকফার হরফ পনেরোটি। তা সা জিম দাল জাল সিন জাল জা শিন শিন সাদ ত জ ফা কফ কাফ।
জাল সা ইখফার হরফ পনেরোটি। তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ দাদ তা জা ফা কফ কাফ। নুনে সাকিন এবং তানবিনের পরে এই পনেরোটি হরফের কোনো একটি হরফ আসিলে জোরে বল গুন্নাহ করিয়া পড়িতে হয়। যেমন মিং সামারি, দেখছো মির পর কি আসছে? মিং সা, মিং নুনের পর কি আসছে? সা আসছে না? তানবিনে বলো আযাব ডাক্কাং ধাক্কা, যে দালকা বলবো ধাক্কা বলে দুই কাং, এই ধাক্কাং তারপর কি আছে? ধাক্কা, দাল আসছে না? যখন পড়বা এগুলো মিলে দিতে হবে, বুঝে দিতে হবে, ঠিক আছে? ইখফা অর্থ গোপন করা, গোপন গোপন। এই যে গুন্না করছি না, নাক কাং নাকের মধ্যে, বুঝছো? গুন্নাটা কি করতে হবে? গোপন করতে হবে। ইখফা অর্থ কি? গোপন করা। ইখফা অর্থ কি? ইখফা অর্থ কি? গোপন করা। ইখফা অর্থ কি? ইখফা হরফ কয়টি? কি কি একসাথে বলো তো? নুনে সাকিন এবং তানবিনের পরে।